হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে আমার একটি নতুন ভিডিও। বাড়ির সবাই মিলে ভাবছিলাম একটু ঘুরতে যাব। কোথায় যাব কোথায় যাব বুঝতে না পারে ভাবলাম যে আমরা নদীর ওপার দেখতে যাব। নৌকা দিয়ে নদীর ওপার যেতে বাচ্চারা অনেক খুব ভালোবাসে, তাই সবাই মিলে ঠিক করলাম যে একটু ঘুরে আসি, এতে বাচ্চাদের মনও ফ্রেশ থাকবে। সবাই একটু ভয়ে ভয়েই ছিলাম যে নৌকায় এতগুলো মানুষ কিভাবে যাব, তারপরও সবাই আনন্দের সাথে উঠে গেলাম। এদিকে মাইশামণিতে অনেক খুশি, নৌকায় বসেই সে হেলতে শুরু করেছে, দুলে দুলে বসে বসে চিপস খাচ্ছে। এদিকে চলে আসলাম নদীর ওপারে, নৌকা ভিড়িয়ে আমরা সবাই ওপরে উঠে গেলাম। বাচ্চাদেরকে নিয়ে হাঁটা অনেক ঝামেলা, আর আমার হাতে তো মোবাইল ক্যামেরায় ভিডিও করছি। লিয়ামণি এবং লিয়ামণির বোনকে ওর ভাইয়া আর আপুই সামলাচ্ছে। আবার যখন এসেছিলাম তখন এই গাছগুলো অনেক ছোট ছোট ছিল, এখন দেখি অনেক বড় বড় গাছ হয়ে গেছে এবং নিচে অনেকগুলো বাদাম। এদিকে সরিষা ফুল দেখে তো লিয়ার আপু বলছে আমাকে একটু ছবি তুলে দাও, আর আমি ওর ছবি না তুললে সরিষা ফুলের ছবি উঠাচ্ছি। ছবি উঠানোর জন্য লিয়ার আপু লিয়ার ভাইয়াকে চিপসের প্যাকেট দিয়েছিল, সে নিজের চিপসটা না খেয়ে ওর চিপসগুলো সবগুলো খেয়ে ফেলেছে। চিপসের প্যাকেট দিয়েই সে দৌড়, পেছনে পেছনে ওর ভাইয়ার সাথে লিয়াও দৌড়। এদিকে আমরা ছবি আর ভিডিও তুলতে তুলতেই অনেক পিছনে পড়ে গেছি, আমরা তো হাঁটতে হাঁটতে এগোতেই পারছিলাম না। মাইশা তো ছোট, তাই ওর বাবার কাছে দিয়েছি, ও আরামে কোলে বসে ওর ফুপি আর বাবার সাথে যাচ্ছে। এখানে এসে লিয়ার বাবা লিয়ার ফুপিকে দেখাচ্ছিল জমিগুলো, কোথায় কোথায় কি ফসল আছে। দেখতে দেখতে আমরা আমাদের জমিতে এসে পড়েছি। লিয়ার বাবা লিয়ার ফুপিকে দেখাচ্ছিল যে রসুনগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। বাচ্চারা বলছিল যে রসুন গাছ নাকি তারা কখনোই দেখেনি। ভালোই হলো, ঘুরতে এসে তাদের নতুন একটি জিনিস দেখানো হলো। এদিকে রসুন খেতে দেখা যাচ্ছে যে আগাছা হয়ে গেছে, এগুলো একদিন এসে পরিষ্কার করে দিয়ে যেতে হবে। এর আগে এসেছিলাম তখন দেখেছিলাম রসুনের গাছগুলো অনেক ছোট ছোট, এখন মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। কিন্তু এই রসুন উঠতে আরও অনেক দেরি। এখন আস্তে আস্তে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। মাইশামণি এখন তার বাবার কোলে না থেকে তার ভাইয়ার কোলে যাবে বায়না করছিল। মাইশার সাথে তার ভাইয়ার খুব খাতির। মাইশা তার ভাইয়ার কাছে সারাক্ষণ থাকতে চায়। এই যে কোলে নিয়ে যাচ্ছে মাইশার ভাইয়া মাইশাকে অনেক দূর পর্যন্ত নিয়ে গিয়েছিল। মাইশা তো পাজি, মাইশা তো তার ভাইয়ার কোল ছাড়া আর কারো কোলেই আসতে চাইছিল না। অনেক দূরের রাস্তা, হাঁটতে হাঁটতে আমরা নদীর ওপারেও চলে আসি। এদিকে আমি কিছু বাদাম উঠিয়ে নিয়েছিলাম। বাড়ি গিয়ে অনেক কাজ করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।